Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা আমি শামসুল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ফেসবুকের মধ্যে নানা সময় নানা সমস্যা দেখা দিচ্ছে। হঠাৎ করে গতকাল থেকে এই সমস্যাটা দেখা দিচ্ছে যে অনেকের কিন্তু মনিটাইজটা হারিয়ে গেছে, অনেকেরই পুলিশ এসে চলে আসছে, অনেকেই সঠিকভাবে ফেসবুক পেজে প্রবেশ করতে পারছে না বা প্রোফাইলে। কিন্তু আসলে প্রকৃতপক্ষের যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু আমরা কেউ জানি না, যার জন্য আমাকে অনেকে অনেকেই কমেন্ট করেছে, মেসেজ করেছে যে ভাইয়া এই প্রবলেমটা হওয়ার কারণটা কি। আর অনেকেরই মনিটাইজ অন করতে দিয়েছে, রিভিউতে আছে, তাদের সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে। আর অনেকে এমনভাবে কমেন্ট করেছে যারা আপনার মনিটাইজ অন করার জন্য কি করেছে, রিভিউতে রেখেছে তার পেজটি বা প্রোফাইলটি, তাদের কি হবে এর নিয়ে অনেকে চিন্তা। আসলে প্রকৃতপক্ষে আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম আজ থেকে পাঁচ ছয় মাস আগে, যে সেখানে ছিল আনফর্চুনেটলি হ্যাজ প্রোফাইল রিমুভ বা এরকম একটা কথা ছিল, যেটা কিন্তু দীর্ঘদিন থেকেছে সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। এর কারণে কিন্তু অনেকেই নানা সমস্যায় পড়েছিলেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আপডেটের ফলে এগুলো সমস্যা সমাধান হয়ে গেছে। আসল প্রকৃতপক্ষে ফেসবুক টিম থেকে বা ফেসবুকের তরফ থেকে আমাদের যে ফেসবুক পেজ বলেন বা প্রোফাইল বলেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, এই যে প্রবলেমগুলো রয়েছে এগুলা কিন্তু তারা কী করতেছে, এগুলাকে আপডেট করতেছে, মেটা ভার্সনের যে ভেরিফাইড করতেছে, অনেক কিছু কিন্তু আপডেট করতেছে, আপনারা জানেন। এটা নিয়ে কোনো হতাশার কোনো কিছু নেই। যারা আপনারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কখনোই এটা নিয়ে হতাশ হবেন না, কারণ হচ্ছে এটা টেকনিক্যাল জাতীয় একটা প্রবলেম হচ্ছে, সাময়িকভাবে অনেকেরই সমস্যা হচ্ছে, হয়তো বা কয়েকদিন পর একটা সমাধান হয়ে যাবে। অলরেডি আমাকে একজন মেসেজ পাঠিয়েছে যে আমার মনিটাইজটা চলে গিয়েছিল, এটা আমি আবার ফিরে পেয়েছি। আবার অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া আমার সমস্যার সমাধান হয়েছে, আবার অনেকে বলতেছে যে আমারটা এখনও সমাধান হয়নি। সো আমি বলবো যেটা, সেটা হচ্ছে যেহেতু এটা গণহারে প্রত্যেকেরই কী করেছে, এই কন্টেন্ট মনিটাইজেশন যে মনিটাইজেশন টুলসটা রয়েছে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আবার গণহারে এটা ফেরত দেওয়া হবে। এটা টেকনিক্যাল জাতীয় প্রবলেম রয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে বা এটা আপনাদেরকে একটু মাথায় রেখে কাজ করতে হবে। তবে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা আবার কিন্তু এটাকে বেশি সিরিয়াসভাবে না মনে করে কি করবেন, যে আপনারা ভিডিও আপলোড করবেন না, রিলস ভিডিও আপলোড করবেন না, পোস্ট করবেন না, এগুলো কিন্তু বন্ধ করা যাবে না। অর্থাৎ আপনাকে কি করতে হবে, রানিং থাকতে হবে। ইতিপূর্বে যেভাবে রানিং ছিলেন এখন কিন্তু সেইভাবে আপনাকে রানিং থাকতে হবে, তাহলে কিন্তু আপনার সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটাই, যে আপনারা যারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েশন করে যাচ্ছেন, আপনাদেরকে একটা কথাই বলবো, রেগুলারিটি মেনটেন করেন, রেগুলারভাবে কাজ করে যান, সেখান থেকে ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর বর্তমান যে আপডেটটা চলে আসছে, যাদের যাদের পেজ বা প্রোফাইলের মধ্যে ইস্যু চলে আসছে, সেই ইস্যুটা কিন্তু দূর হয়ে যাবে, এটা কিন্তু থাকবে না, এটা অল্প সময়ের মধ্যেই দূর হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ হচ্ছে যেহেতু গণহারে এই সমস্যাটা হচ্ছে, সবার সাথে কিন্তু এই কাজটা হচ্ছে, মনিটাইজ চলে গেছে, মনিটাইজ বন্ধ করে দিয়েছে, অনেকের ইনকাম হচ্ছে না, এরকমভাবে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। এটা কিন্তু সমাধান হয়ে যাবে অল্প সময়ের মধ্যে বা অল্প কিছুদিনের মধ্যে। জাস্ট আমি আপনাদেরকে জাস্ট এটার যে বার্তাটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, এই মেসেজটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা কেউ কখনোই এটা নিয়ে হতাশ হবেন না। আপনারা অবশ্যই অবশ্যই আগে যেভাবে কাজ করেছেন এখন সেভাবে কাজ করতে পারবেন, আগে যেভাবে ইনকাম করছেন এখন সেভাবে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে, এটা আপনার কোনো কিছুই করতে হবে না। ওকে, সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে Alam tech official channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।